আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতৃমণ্ডলী, যখনই কেউ বলে যে আমি শুধু কোরআন মানি আর কিছু মানি না, তখনই সে সূরা নিসার এই উনষাট নম্বর আয়াতটি অমান্য করে। কি আছে উনষাট নম্বর আয়াতে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো, আর তোমাদের অন্তর্গত বৈধ আদেশদাতাগণকে মান্য করো। তাহলে আল্লাহকে মান্য করতে বলছে, এটা হলো এক নম্বর মান্য করা। রাসূলকে মান্য করতে বলছে, এটা দুই নম্বর মান্য করা। উলিল আমরিকে মান্য করতে বলছে, এটা তিন নম্বর মান্য করা। শুধু কোরআন মানার কথা কিন্তু এই আয়াতে বলা হয়নি, কোরআনের কোথাও বলা হয়নি যে তোমরা শুধু কোরআন মান্য করো। কোরআনের কোনো আয়াতে আপনি কথা পাবেন না। আল্লাহকে মান্য করতে বলা হয়েছে, রাসূলকে মান্য করতে বলা হয়েছে, আর উলিল আমরি অর্থাৎ বৈধ আদেশদাতাগণকে মান্য করতে বলা হয়েছে। আল্লাহকে মান্য করতে যখন বলা হয় তখন কোরআন হলো সেখানে একটি পার্ট মাত্র, একটি অংশ মাত্র। কেননা আল্লাহর আদেশ নিষেধের মধ্যে শুধু কোরআন একা নয়, আরো আদেশ নিষেধ আছে আল্লাহ। কোরআনের বাইরেও আল্লাহ বহু আদেশ বহু নিষেধ করেছে, যেগুলো ন্যাচারালি মানুষের উপর অর্পিত, মানুষকে সেগুলো মানতে হবে আর রাসূলকে মানতে হবে। যখনই কেউ বলে যে কোরআন শুধু কোরআন মানি, তখন এই আল্লাহকে মান্য করা এই অংশটাও সে পুরোপুরি মানল না, এই অংশটাও সে আংশিক মানল। কারণ আল্লাহ সব আদেশ নিষেধ কোরআনের ভিতরে নাই। কোরআন স্বয়ং সম্পূর্ণ, সেটা ঠিক আছে, কিন্তু আল্লাহর সব আদেশ নিষেধ কোরআনের ভিতরে নাই। রাসূলের আদেশ নিষেধ তো কোরআনে একটাও নাই, উলিল আমরিগণের আদেশ নিষেধ তো কোরআনে কোথাও নাই।
তাহলে এখানে তিনজনকে মান্য করতে বলা হলো, তিন শ্রেণীর মান্যতা আসছে। শুধু কোরআন যে মানবে সে তো এই আয়াত মানলে না। কাজেই যারা এই কথা বলে যে আমরা শুধু কোরআন মানি আর কিছু মানি না, তারা এই আয়াতের অস্বীকারী। ভিডিও বড় হয়ে যাবে, তথাপি আমার এই উলিল আমরি নিয়ে একটু ব্যাখ্যা দেওয়ার দরকার আছে। উলিল আমরি কারা? আপনি যে দেশে বাস করেন সেই দেশের সরকার উলিল আমর অন্তর্ভুক্ত। যতক্ষণ পর্যন্ত তারা কোরআনের সাথে সাংঘর্ষিক এমন কোনো আদেশ না দিবে কিংবা এমন কোনো আইন প্রণয়ন না করবে, ততক্ষণ পর্যন্ত ওই দেশের সমস্ত আইন, সমস্ত কানুন, সমস্ত বিধিবিধান, সমস্ত আদেশ, সমস্ত নিষেধ আপনার জন্য মান্য করা ওয়াজিব। বিচার বিভাগের সমস্ত কর্মকর্তাকে আপনাকে মান্য করতে হবে, শাসন বিভাগের সমস্ত কর্মকর্তাকে আপনার মান্য করতে হবে, যতক্ষণ পর্যন্ত তারা কোরআনের নিয়ম, রাসূলের আইন কানুনের বাইরে কোনো আদেশ না দেয় ততক্ষণ তাদেরকে মান্য করতে হবে। এটা আপনার জন্য ওয়াজিব। শুধু সরকার নয়, আপনি মসজিদে গেছেন, সেখানে ইমাম সাহেবের সমস্ত বৈধ আদেশ নিষেধ আপনার জন্য মান্য করা ওয়াজিব। অবৈধ আদেশ মানার কথা বলছি না, বৈধ আদেশ নিষেধ। ইমাম সাহেব যখন বলেন যে নামাজে দাঁড়াও, তখন নামাজে দাঁড়াতে হবে। যখন মুয়াজ্জিনকে একামত দিতে বলা হয় তখন মুয়াজ্জিন একামত দিবে, এটা মানা তার জন্য ওয়াজিব। এর বাইরে যারাই যাবে তারা এই আয়াত অমান্য করলো, মান্য করলো না। কাজেই যারা বলে যে আমরা শুধু কোরআন মানি অন্য কিছু মানি না, তারা আসলে কোরআনের অমান্যকারী। তারা কোরআন অমান্য করলো। কেন কোরআন অমান্য করলো? এই আয়াতটি তো কোরআনের অন্তর্ভুক্ত। এই আয়াত অমান্য করার মানে হলো কোরআন অমান্য করা। তো যখনই কেউ বলে যে আমি শুধু কোরআন মান্য করি অন্য কিছু মান্য করি না, তখনই সে এই আয়াতটিকে অমান্য করলো। এই আয়াতটিকে অমান্য করার মানে হলো স্বয়ং কোরআনকে অমান্য করা। আমি আশা করি আপনারা সবাই বুঝেছেন, না বোঝার কোনো কারণ নাই, আমি বাংলা কথা বলেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।